না, বেসিক্যালি আমাদের একটু প্রথমের দিকে সেটেল হতে টাইম লেগেছে।
ব্যাপারটা ছিল। হুম
আর প্রথমে মনে হয়েছে Mohunbagan এখনও পর্যন্ত কীভাবে সেভাবে সেটেল হয়নি, শুধুমাত্র একটা ম্যাচ খেলেছে।
হুম
They have good team, মানে অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আমাদের একটা কনফিডেন্স ছিল যে আমরা ম্যাচটা বের করতে পারি, এবং যেভাবে দুগোল আমরা খাওয়ার পরেও আমরা যেভাবে গেছি, আমরা যেভাবে স্টার্ট করেছিলাম, আমরা শিওর ছিলাম যে আমরা ম্যাচটা বের করবো। কিন্তু আমার মনে হয় আমি খুব একটা কখনো রেফারি বা কখনো কোনো ইসের জন্য আমি কোনো দোষারোপ করিনি লাইফে, খুব একটা আমি দেখবে আমি কখনোই করি না আমার লাইফে।
হুম
কিন্তু এরকম আমি জাস্ট বললাম যে আমার মনে হয় আইএফএর উচিত রেফারিদের জন্য আলাদা করে একটা ওদের ক্লাস করা, ওদের ডেভেলপমেন্ট করা। কেননা যেখানে বেঙ্গল একমাত্র প্রাঞ্জল ছিল, আমাদের কোনো রেফারি এখন বাইরে কেউ নেই। আমাদের বেঙ্গলের রেফারি, বাইরের রেফারি সব জায়গায় খেলাচ্ছে, তো why not Bengal referee? কারণ আমার বেঙ্গল রেফারি, তাহলে আমাদের কোনো প্রবলেম আছে। তাহলে আমার মনে হয় আমি দোষারোপ করছি না, কিন্তু আমার মনে হয় যে পেনাল্টিটা, যেটা একদম শিওর পেনাল্টি ছিল, ওপেনলি পুশ করেছে, মানে এটা তো কাউকে কেউ অস্বীকার করতে পারবে না, চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা, ক্লিয়ার পেনাল্টি ছিল, বলটা আমাদের পাওয়ার ছিল। এই ম্যাচটা আমাদের জেতার ম্যাচ ছিল, বাট আমার মনে হয় দো আমরা ভালো খেলেছি, আমরা ট্রাই করেছি, বাট ঠিক আছে। আমি অলমোস্ট football ছেড়ে দিয়েছিলাম, আমি ইন্টু বিজনেস খুব এখনভাবে।
হুম।
এখন আমার সাথে আদিত্য গ্রুপের খুব ভালো একটা রিলেশন ওনাদের সাথে, ওরা রিকোয়েস্ট করেছে একটু এবছর খেলার জন্য। অবভিয়াসলি এবছর খেলে হয়তো আমি রিটায়ারমেন্ট নেবো। Mohunbagan সাথে আমি Mohunbagan ছাড়ার পর ফার্স্ট ম্যাচ খেললাম Mohunbagan এগেনস্টে, অবভিয়াসলি একটা ইমোশনাল একটা জায়গা ছিল, জেতার ইচ্ছা ছিল, কারণ যে টিমে খেলেছি সবসময় জেতার চেষ্টা করেছি। আর অবশ্যই একটা যখন গ্যালারি যখন চিল্লাচ্ছিল, তখন মনে হচ্ছিলো যেন আমি Mohunbagan হয়ে goalkeeping করছি আর Mohunbagan এর গ্যালারি চিল্লাচ্ছে, এটা সামথিং ডিফারেন্ট একটা ফিলিং, সেটা ভাষায় প্রকাশ করা একটু। আমি Mohunbagan এগেনস্টে নামলাম এই ফার্স্ট।
আর তুমি কি চেয়ে নিয়েছিলে ম্যাচটা খেলবে বলে, এরকম ব্যাপার ছিল কি?
না না, not really, not really, একদমই না, একদমই না। কেননা আমি দেরি করে ক্যাম্পে জয়েন করেছি, আমাকে বলেই দিয়েছিল আগে থেকে Mohunbagan ম্যাচ থেকে স্টার্ট করবো। আর
ও আগে তো বলেই দিয়েছিলে।
আমি লাস্ট ইয়ার ওদের হয়ে 4টে ম্যাচ খেলেছিলাম, তো এই বছরও কিছু ম্যাচ খেলে এবং যতগুলো পারবো খেলে আমি ট্রাই করবো বলছি।
শিলটন, এই সেভটা, এই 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 পোস্টে যে সেভটা, এটা সেই ডার্বির সেভটা মনে করে দিল অ্যাক্রোবেটিক্সে।
ওই যে ফ্লিক্স ফিক্সড হলো যেটা
মানে কোন মানে মানে কি মনে হচ্ছে, মানে এখনো খেলা ছেড়ে দেওয়ার পরও এই সেভ?
না, আমি এখনও বলবো যে মানে যে আমি প্র্যাকটিসের মধ্যে যে খুব যে আছি তা নয়, কিন্তু আমি যখন কোনো টিমে খেলি আমি ডেডিকেটলি খেলি, আমি চেষ্টা করি, আর যতক্ষণ পারবো ডেডিকেটলি পারবো, যখন পারবো না বলে দেবো যে আমি হবে না। তো আমার মনে হয়েছিল যে আমি ম্যাচটা পারবো আমরা, এবং আমি ভালো খেলতে পারবো, তো আমরা চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি সেভাবে।
Mohunbagan বলেই একটু বাড়তি তাগিদ ছিল।
না না, একদম না, সেরকম কিছু নয়। Mohunbagan এর অবভিয়াসলি Mohunbagan 14 বছর খেলেছে, একটা ইমোশনাল জায়গা তো থাকেই Mohunbagan এগেনস্টে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা এক্সাইটমেন্ট মুভমেন্ট ছিল যে Mohunbagan এগেনস্টে ম্যাচ খেলবো, এটাই আর কি।